চাচা, এটা কত চাওয়া দাম?
তার দাম পঁচাশি বাবা।
পঁচাশি। আজকে বাজারে কত দাম দিতেছে কাকা?
সত্তর ভেঙে কয় বাপ, পঁয়ষট্টি, ছিয়াষট্টি, সাতষট্টি, আবার ষাটও কয়, ষাটও বলে, এটা তো কয়।
পঁয়ষট্টি, ছেষট্টি, ষাটও বলে। বন্ধুরা, একটি বকনা গ্রোথের। ভাই কত চাওয়া ভাই?
চাও বিরাশি।
বিরাশি। কোয়ালিটি ভালো দেখে দামও বেশি ভাই।
কোয়ালিটি ভালো তো দাম
আজকে বাজারে কত বলতেছে ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। হয়ে গেল ভাই, হয়ে গেল। কত?
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। বন্ধুরা দেখেন, একচল্লিশ হাজার টাকায় হয়ে গেল। ওরে রে, কত দাম দিলেন বড় ভাই? নব্বই হাজার,
এক হাজার কম।
এক হাজার কম।
আমরা হিন্দু মানুষের বাচ্চা বাবা।
বন্ধুরা দেখেন, নব্বইয়ের এক হাজার টাকা কম কিন্তু বড় ভাই দাম দিছিল। কাকা দিলেন না, এক হাজারের জন্য ফিরাই দিলেন।
না কাকা, কে বা করে দেবো কাকা? এ বাবা, ব্যাপারী পয়সার কাছে গরু বেচেন, আমরা হিন্দু মানুষ কাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আমরা আজকে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সুন্দর সুন্দর বকনা গরু কেমন দামে আজকে হাট থেকে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই হাটে আমরা আপনাদেরকে রওনা জানাবো। এই হাটে কিন্তু হাসিল হলো গরু প্রতি পাঁচশো টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আসতে পারবেন, গাড়ি ঘোড়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বকনা গরুগুলা আহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। দেখেন এই পাশে দুটি বকনা আছে, একটু কথা বলবো বকনা মালিকের সাথে, কেমন দাম চাচ্ছে তো ধারণা দিই। ভাই জোড়াটা কেমন চাও বড় ভাই? জোড়া কেমন চাও ভাই?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লক্ষ সত্তর হাজার টাকা বকনা চাওয়া। ভাই এটা তো মুন্ডি বাচ্চা মনে হয় না?
এক নম্বর মুন্ডি বাচ্চা।
এগুলা কি দাঁত হইছে?
না না,
দাঁত হয় নাই। ভাই এই মুন্ডিটা এক্সট্রা কত বলতেছে আলাদা?
তিরিশ দাম বলছে।
একশো তিরিশ। বন্ধুরা দেখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই মুন্ডি বাচ্চাটা দাম দিতেছে। তো ভাই এখন কি হিটে হওয়ার সময় এলো নাকি ভাই?
একলা মাস খানিকের ভিতরে হেঁটে চলে যাবে।
মাস খানিকের মধ্যে হিটে চলে আসবে। আর ওইটা ওইটা ভাই ওইটা কেমন দাম বলে?
ওটা একশো পাঁচ সাত এরকম দাম আছে।
একশো পাঁচ সাত। বন্ধুরা দেখেন, একই সমান কিন্তু গরু, কিন্তু জাতের কারণে কিন্তু এটা দাম বেশি। দেখেন মুন্ডি বাচ্চাটা আসলেই মুন্ডি বাচ্চা, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি কিন্তু বাচ্চা। মুন্ডি বাচ্চার কিন্তু খুব ভালো পরিমাণের দুধ হয়। আর এটি কিন্তু ক্রস, এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা দাম দিতেছে। আজকে ভাই আমাদেরকে একটু আইডিয়া দিল। এ পাশে দেখেন একটি জার্সি গরু আছে, ক্রস জার্সি। দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। বড় ভাই এটা কত দাম চাইছেন?
পঁচানব্বই। দাঁত হইছে?
হয় নাই ভাইয়া,
এখনো হয় নাই। বন্ধুরা দেখেন এখনো দাঁত হয় নাই, পঁচানব্বই হাজার চাওয়া দাম। আজকে বাজারে কত বলতেছে বড় ভাই?
বাজার পঁচাশি হাজার দাম পেলেন।
পঁচাশি, পঁচাশি হাজার টাকা দাম পাইলো। দেখেন বকনাটা কিন্তু অনেক বড় সাইজের, কাঠের মাপেও কিন্তু বুঝ আছে। পঁচাশি হাজার টাকা দাম পাইছে। হ্যাঁ, আমার কাছে বকনাটা কিন্তু পছন্দ হয়েছে দাম দিয়া, দামটা কিন্তু একটু কমই চাচ্ছে ভাই। আমরা আপনাদেরকে একটু ধারণা দিব, দেখি এই পাশের এই বকনাটি কেমন দাম চাচ্ছে, একটু কথা বলি আহ চাচার সাথে। চাচা এটা কত চাওয়া দাম?
আছি পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। বকনাটা পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা আজকে দাম চাওয়া হচ্ছে। আহ দেখি এই পাশে দামাদামি করতেছে, একটু কথা বলবো দেখি। আহ দাঁত হয়েছে কি না? দাঁত হয় নাই, দাঁত হয় নাই, তবুও দাঁতটা দেখবে। দাঁত হয়নি, দাঁতছে বন্ধুরা, দাঁত হয়ে গেছে বলতেছে। হ্যাঁ, কত বললেন বড় ভাই আজকে বাজারে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছেন। বন্ধুরা দেখেন পঁয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে, যে নিবে আর কি, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। তো দেখি আমরা আপনাদেরকে এই ছোট বকনাটির দাম জানাবো। দেখি চাচা কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই আপনাদেরকে। দেখি চাচা কত দাম চাচ্ছে। এটি কিন্তু ক্রস বকনা।
শোনেন, বাংলাদেশের সাথে সব কথা বলা যায় না। আসে দাম করলে মানে তিরিশ হাজার আঠাশ হাজার আপনি এলে
ও ও ও ব্যক্তিটাকে কই
না। শোনেন, এটা আপনার আমি কথা বলতেছি।
বন্ধুরা দেখি কথা বলা হচ্ছে। চাচা কত চাইছেন গরুটার দাম?
আছে সাড়ে সাড়ে চল্লিশ।
হ্যাঁ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ হাজার চাওয়া দাম। গরুটা তো চাচার, ওই চাচা ধরে রাখছিল। চাচা কি দাম বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, দাম দিচ্ছি
চাচা দাম বলতেছেন? বাবাজি কত বলছেন বলা যাবে? আমাদেরটা কোনো ব্যাপারেই শুনবে না। কত বলছেন আজকে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছেন। বন্ধুরা পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু চাচা গরুটির দাম দিছে এই বকনাটির। আমরা আপনাদেরকে একটু হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভালো পার্সেন্টেজের বকনা আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাটে। ভাই এটা কত চাওয়া?
ষাট
ষাট হাজার।
চাওয়া।
আজকে বাজারে কেমন দাম দিতেছে ভাই? পঞ্চাশ। বন্ধুরা দেখেন পঞ্চাশ হাজার টাকা আজকে বাজারে দাম দিতেছে এই গরুটির। আজকে সিরাজগঞ্জের চান্দাইকোনা হাটে অবস্থান করতেছি। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল পাঁচশো টাকা। শনিবার এবং মঙ্গলবারে হাট বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। চাচা এটা কত?
পঁচাশি
চাওয়া পঁচাশি। আজকে বাজারে কত দাম দিতেছে কাকা?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তেহাত্তর। বন্ধুরা দেখেন, চাওয়া দাম পঁচাশি, বাহাত্তর তেহাত্তর হাজার টাকা আজকে দাম দিতেছে। চাচা আমাদেরকে ধারণা দিল। দেখেন আমরা দেখানোর চেষ্টা করতেছি ভালো পার্সেন্টেজের কিছু বকনা। দেখি এই বকনাটার চাওয়া দাম কেমন একটু ধারণা দিব। খুবই সুন্দর কিন্তু বকনাটা। বড় ভাই, এটা চাওয়া দাম কত ভাই?
সবাই আশি যেতেছে।
এটা আশি হাজার কাকা, আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন ভালো জিনিসের একটু ভালো দাম। তো আজকে বাজারে কেমন দাম দেয় কাকা?
আজ আজকে কম তো, বাজার দাম করেছে ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আর এই কাবুটা কত দাম দেয়?
এটা পঞ্চাশের নিচে দাম করেছে।
পঞ্চাশের নিচে বলে। বন্ধুরা দেখেন এই কাবু বকনাটা পঞ্চাশ হাজার টাকার নিচে কিন্তু দাম দিতেছে। আমাদেরকে চাচা আইডিয়া দিল। দেখেন আজকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি বকনা গরু। আজকের চান্দাইকোনা হাটে বাজার কেমন এবং বাছুরের কোয়ালিটি কেমন সেটি কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করতেছি। চাচা, এটা কত চাওয়া?
তা পুষে লোক যাচ্ছি আমরা
পঁচানব্বই। আজকে বাজারে কেমন দাম দিতেছে?
আশি হাজার করছে ভাই।
আশি হাজার। বন্ধুরা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার আজকে বাজারে দাম দিতেছে। আমাদেরকে ভাইয়া ধারণা দিল। দেখেন গরুটি কিন্তু আকারে অনেক বড় সাইজের গরু। দেখি এই পাশের একটি গাবি বকনা আছে, কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। বড় ভাই, চাওয়া দাম কত? সত্তর। সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই বকনাটির। তো আজকে বাজারে কেমন দাম দিতেছে ভাই? কত দাম দেয়? ষাট ভাইঙা বলে, ষাট ভাইঙা পঁয়ষট্টি এরকম দাম দেয়।
কম করতে সত্তর, দুই হাজার কম করতে সত্তর,
সত্তরের দুই হাজার কম দেয়।
এক হাজার না দুই হাজার।
বন্ধুরা দেখেন এক দুই হাজার টাকা কম দেয় সত্তর হাজার টাকার। ভাই আমাদেরকে আইডিয়া দিতেছে। দেখেন আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের বকনা, কেমন দাম চাওয়া, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই, চাওয়া দাম কত?
এটা এটা চাইতেছি পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর।
জি,
আজকে বাজারে কত বলতেছে ভাই?
ষাট একষট্টি বাষট্টি এরকম বলতেছে।
ষাট, একষট্টি, বাষট্টি।
জাতের বাচ্চা তো।
বন্ধুরা দেখেন জাতের বাচ্চা, দাঁত তো হয় নাই ভাই,
না না না, এটা অনেক বড় হবে।
অনেক বড় হবে। বন্ধুরা দেখেন গরুটা কিন্তু আসলেই ভালো, ভাই বলতেছে বড় হবে কিন্তু অনেক। দেখি গরুটি সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল, দেখি কত টাকা দিচ্ছে একটু ধারণা দিব। দেখেন আগে গরুটি দেখাই, এই পাশে কিন্তু বেচা বিক্রি হয়ে যাচ্ছে।
আর আশি হাজার টাকা আপনি লেখা দিয়ে টাকা। দাদা দাদা, এই এই জন্য দাদা টাকা। আর একজন টাকা।
আমরা ব্যাপারী মানুষ, আমার বাড়িতে তাল গাছ, আমি না পয়সা খাবো, আপনার দোয়া করে দিন। কথা বুঝছেন?
বন্ধুরা দেখেন তালগাছি কিন্তু তালগাছি এলাকায় থেকে কিন্তু আসছে, সিরাজগঞ্জ তালগাছি থেকে। এই গরুটি কিন্তু বেচা বিক্রি করবে উনি নিয়ে, উনি একজন ব্যাপারী মানুষ।
না, নয় হাজার দিয়ে দিচ্ছি না,
ওরে কত দাম দিলেন বড় ভাই? নব্বই হাজার,
এক হাজার কম।
এক হাজার কম।
আমরা হিন্দু মানুষের বাচ্চা বাবা,
বন্ধুরা দেখেন নব্বইয়ের এক হাজার টাকা কম কিন্তু বড় ভাই দাম দিছিল। কাকা দিলেন না, এক হাজারের জন্য ফিরাই দিলেন।
না কাকা কে বা করে দেবো কাকা। এ বাবা ব্যাপারী পয়সার কাছে গরু বেচেন, আমরা হিন্দু মানুষ কাকা।
তাই বন্ধুরা দেখেন আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটি কিন্তু বকনা, খুবই সুন্দর একটি বকনা, ফ্রিজিয়ান ক্রস। চাচা কিন্তু হিন্দু মানুষ, আসলেই গরুটি আজকে বেচা বিক্রি করার জন্য আসছে, উনি কিন্তু একজন গৃহস্থ মানুষ। আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। সুন্দর সুন্দর কিন্তু বকনা গরুর দাম কেমন, চাওয়া দাম। বড় ভাই জোড়াটা চাওয়া দাম কত ভাইয়া? ভাই জোড়াটা কত চাইছেন বড় ভাই? দেড় লক্ষ। কি কোন দেড় লক্ষ দাম চান? কত বলে কাস্টমারে?
ওই বলে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বন্ধুরা দেখেন দেড় লক্ষ চাওয়া দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলতেছে। দেখেন দুটা কিন্তু সুন্দর বকনা। আমরা আপনাদেরকে ছোট একটি বকনা দেখাবো, দেখি এই ছোট সাইজের বকনাটি কেমন দাম চাওয়া। ভাই এটা চাওয়া দাম কত বড় ভাই? পঁচপান্ন। বাজারে কত বলে আজকে? চল্লিশ। পঁচপান্ন চাওয়া দাম, চল্লিশ হাজার টাকা আজকে বাজারে দাম বলতেছে। হয়ে গেল ভাই, হয়ে গেল। কত?
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। বন্ধুরা দেখেন একচল্লিশ হাজার টাকায় হয়ে গেল, ভাইটি নিয়ে যাচ্ছে। আহ
কিসের একটিও না, আবার ভাটা বাবা
একচল্লিশ হাজার টাকায় বাছুরটি হয়ে গেছে। সুন্দর একটি বাছুর, সুন্দর একটি বাছুর দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে সুন্দর সুন্দর বকনা। এই পাশে কিন্তু বকনার বাজার দেখেন, এই পাশে কিন্তু বকনা প্রচুর পরিমাণের কিন্তু বকনা পাওয়া যায় সিরাজগঞ্জের এই চান্দাইকোনা হাটে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ক্রস বকনা। দেখি বকনাটার চাওয়া দাম কেমন একটু জানাবো আপনাদেরকে। চাওয়া দাম কিন্তু আশি হাজার, দাম চাওয়া হচ্ছে আশি। বাছুরটি কিন্তু আপনার ফ্রিজিয়ান ক্রস বাছুর।
বন্ধুরা দেখেন, সম্ভবত ষাট হাজার টাকা দাম বলছে, ভাই বলতেছে সত্তরও হবে না। দেখি আমরা অরিজিনালি আসলে একটু দাম ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখি আসলে কত টাকা দাম বলতেছে, একটু ধারণা দেই। আহ গরুটি কিন্তু ষাট হাজার টাকা ভাঙতে বলতেছে। হ্যাঁ, ষাট হাজার টাকা ভাঙবে না সম্ভবত ভাই। দেখি এই পাশের গরুগুলা দেখা দেখি হচ্ছে, একটু দামের আইডিয়া দিব, দেখি কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত? একশো দশ। এটার দাম এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। আজকে বাজারে কত দাম দিতেছে ভাই? বড় ভাই কত দাম দিতেছে?
আশি নব্বই।
নব্বইও বলে। বন্ধুরা দেখেন, নব্বই হাজার টাকা বলে দাম দিতেছে। আসলে ব্যাপারীরা, বন্ধুরা দেখেন, এটা কিন্তু আপনারা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন সুন্দর একটি গরু। হ্যাঁ, এই পাশের এই গরুটির একটু চাওয়া দাম একটু দেখাবো আপনাদেরকে। আহ বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর, দেখি কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দিব। ভাই কত চাইলেন বাছুরটা?
দাম পঁচাত্তর চাষি ভাই।
পঁচাত্তর হাজার চাওয়া। দেখি ভাই দেখা দেখি করতেছে, দেখি ভাই কত দাম দেয়, একটু ধারণা দিব। আহ ষাট বলে। বন্ধুরা দেখেন ষাট হাজার টাকা দাম দিতেছে। বন্ধুরা দেখেন ষাট হাজার টাকা দাম দেয়। সুন্দর একটি গরু দেখেন। ব্যাপারীরা কিন্তু আসলে পাঁচ দশ হাজার টাকা একটু বাড়ায় চায়, এটাই আসলে ব্যাপারীদের নিয়ম। দেখি এই পাশের এই গরুটির একটু দেখাবো আপনাদেরকে চাওয়া দাম। ভাইয়া এটা চাইছেন কত ভাই? দাম চাইছেন কত?
গামছা বাষট্টি।
বাষট্টি হাজার। এই পাশে কিন্তু ভাইয়েরা দেখবে বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা লাস্ট কাইটা দেওয়া হচ্ছে, ষাট হাজার টাকা। বন্ধুরা দেখেন বাছুরটি কিন্তু দেখা দেখি হচ্ছে, ষাট হাজার টাকা কিন্তু চাওয়া দাম। দেখি এই দুটি বাছুরের আমরা একটু দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। এক জোড়া বকনার, ভাই জোড়াটা কেমন চাওয়া ভাই?
জোড়া দেড়শো ভাই,
দেড় লক্ষ চাওয়া। আজকে বাজারে কেমন দাম দিতেছে ভাই?
নব্বই পঁচানব্বই একশো।
নব্বই পঁচানব্বই একশো। বন্ধুরা দেখেন নব্বই পঁচানব্বই এক লক্ষ টাকা পর্যন্ত দাম দিতেছে। দেখি এই পাশের একটু ধারণা দেব।
ভাই
হ্যাঁ বন্ধুরা দেখি, সম্ভবত গরুটি বেচা বিক্রি হয়ে গেল। আহ দেখা দেখি হচ্ছে, লেনদেনও হচ্ছে। বড় ভাই কোনটা দাম দিতেছেন? এইটা?
না না, আর
ও আরেকটা, সেটা হয়ে গেছে, বুঝতে পারছি। বন্ধুরা দেখেন এই পাশে অন্য একটি গরুর লেনদেন হচ্ছে। দেখেন এই পাশে বেশ কয়েকটি বকনা আছে, একটু কথা বলবো এই বকনার মালিকের সাথে, দেখি দাম কত চাচ্ছে। ভাই এটা চাওয়া দাম কত বড় ভাই?
ষাট,
ষাট হাজার। ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আজকে বাজারে কত দাম বলতেছে ভাই?
পাঁচই ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। ষাট হাজার টাকা চাওয়া দাম বাছুরের, পাঁচচল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা আজকে বাজারে দাম পাইতেছে। এই বকনাটাও কিন্তু খুবই সুন্দর একটি বকনা, দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন একটি বকনা। ভাই এটা চাওয়া দাম কত ভাই? পঁয়ষট্টি। আজকে বাজারে কত বলে ভাই? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা দাম দিতেছে এই বকনাটার। দেখেন এই পাশে কিন্তু দেখেন কোনোটার থেকে কোনোটা বকনা কিন্তু খারাপ না, এটা কিন্তু আরো সুন্দর বকনা। দেখেন কোয়ালিটি সম্পন্ন একটি বকনা, না দেখালে বুঝবেন না। মাথাটা দেখেন খুবই সুন্দর একটি বকনা গ্রোথের। ভাই কত চাওয়া ভাই?
চাও আশি।
বিরাশি। কোয়ালিটি ভালো দেখে দামও বেশি ভাই।
কোয়ালিটি ভালো তো দাম
আজকে বাজারে কত বলতেছে ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বন্ধুরা ষাট থেকে বাষট্টি হাজার টাকা আজকে দাম দিতেছে। আমরা অবস্থান করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে, বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। চাচা এটা কত চাওয়া দাম?
তা দাম পঁচাশি বাবা।
পঁচাশি। আজকে বাজারে কত দাম দিতেছে কাকা?
সত্তর ভেঙে কয় বা পঁয়ষট্টি ছিয়াষট্টি সাতষট্টি, আবার ষাটও কয়, ষাটও বলে, এটা তো কয়।
পঁয়ষট্টি ছেষট্টি ষাটও বলে। বন্ধুরা ষাট থেকে আটষট্টি হাজার টাকা পর্যন্ত আজকে দাম পাইতেছে। চাচা আমাদেরকে ধারণা দিল। আমরা অবস্থান করছিলাম, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। প্রতি শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ ছিল শনিবার। আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর খামার উপযোগী বকনা গরু আজকের হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল এবং কেমন দাম চাচ্ছিল সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আপনাদের জন্য কষ্ট করে আসলেই ভিডিও বানাই। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন তাহলে আমরা আমাদের সার্থকতা আমরা ফিরে পাবো। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।